হ্যালো দর্শক, আজকে আমার জমিতে আমি দ্বিতীয়বার কীটনাশক স্প্রে করছি। আমার কীটনাশক দেওয়ার টিম শুরু করেছে, 1 ঘন্টার মতো হলো, কারণ আকাশের পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছিল না গত কয়েকদিন ধরে, প্রতিনিয়ত বৃষ্টি আসছিলই। যদিও আমার পোকার আক্রমণ খুব একটা বেশি না, কিন্তু সবচেয়ে বড় যেটা সমস্যা হয়ে গেছে এখন সেটি হচ্ছে বিএলবি রোগ, যেটাকে আমরা পচানি, গোড়া পচা বিভিন্ন নামে বলি, কিন্তু বিএলবি বললে আমরা সবাই যেটাকে চিনতে পারি। দেখুন তারা স্প্রে করতেছে। আজকে এসেছে 6 জন, এখানে 2 জন, তারপর এদিকে আছে 4 জন, 4 2 6 জন। লোক সংখ্যা বেশি থাকলে একটু সুবিধে হয় যে অনেক দ্রুত কাজটা শেষ করা যায়, সাথে বেশিরভাগ জমিতেই দিয়ে দেওয়া যায় একদিনে, তাতে আমার পরিশ্রম কিছুটা কম হয়। তো বন্ধুরা, আমি জানি আপনারা হয়তো অনেকেই বলবেন যে এই করা দুপুরের মধ্যে কিভাবে জমিতে স্প্রে হচ্ছে, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, দুপুরে স্প্রে না করে আমার আসলে কোনো ওয়ে নেই। আমি যদি অপেক্ষা করি সন্ধ্যার জন্য, তাহলে সন্ধ্যার দিকে প্রতিদিন আকাশ মেঘলা থাকছে। মেঘলা আকাশে কীটনাশক স্প্রে করা খুবই খারাপ হবে, কারণ কীটনাশক বৃষ্টিতে ভিজে গেলে সেটি আর কাজ করবে না। আর মোটামুটি এখন সন্ধ্যা পর্যন্ত যদি আমি রাখতে পারি, তাতে দেখা যাবে যে কীটনাশকের যে প্রয়োগের অ্যাকশনটা, সেটা হয়তো গাছ কিছুটা ধারণ করতে পারবে। এখানে আমার 3 একর জমি আছে। এই 3 একর জমিতে 6 জন কাজ করছে। আশা করি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমি শেষ করে ফেলতে পারবো। আকাশ মাঝে মধ্যে মেঘলা, মাঝে মধ্যে তীব্র রোদ, দুটিই ক্ষতিকর। আর এই ওয়েদারে সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে গাছের অতিরিক্ত খাদ্য গ্রহণ, সাথে ডাইজেস্ট করতে না পারার কারণে বিভিন্ন ধরনের অসুখ চলে আসে, যেটি আমাদের হিউম্যান বিংয়ের উপর ইফেক্ট করে।
আমরা যেমন অতিরিক্ত খাওয়া শেষে ডাইজেস্ট করতে পারি না, হয়তো পেটের অসুখ বা বিভিন্ন ধরনের অসুখে ভুগি, ঠিক সেরকমই একটি গাছ অতিরিক্ত খাদ্য গ্রহণ করলে তারপরে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে বিএলবি রোগে আক্রান্ত হয়। সাথে মাজরা পোকা, কিছু কাটুই পোকা তো আছেই, যেটি জমির জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ তারা প্রতিনিয়ত গাছ কেটে দেয়, অর্থাৎ গাছের যে কুড়ি পাতাটা সেটি তারা কেটে দেয়। আজকে আমার কৃষক আছেন এখানে 6 জন। তীব্র রোদ, তাদের বেশ কষ্ট হচ্ছে কাজ করতে, কিন্তু সময়টাই এরকম যে সময় মতো না দিতে পারলে সমস্যা হয়ে যায়। তারা চেষ্টা করছে খুব ভালোভাবে কীটনাশক স্প্রে করতে। তাদেরকে আমি চেষ্টা করব। দেখুন, এই গাছের গোড়ায় দেখতে পারলে ভালোভাবে এই যে একটা কুড়ি পাতা, তারা এটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার কারণে গাছটা মরে যাচ্ছে এবং পরবর্তীতে এই গাছ আর ফল দেবে না। এরকম অনেক গাছ আছে। মাঝে দু একটা দেখতে পেল, এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এই যে এদিকে আসলে দেখতে পাবেন, এই যে এখানে একটা, এই যে এখানে একটা। তারা যথেষ্ট ধৈর্য সহকারে কীটনাশক স্প্রে করছে। আমি তাদের সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা দেখতে পাবেন পাতাগুলিতে একটু হালকা কুয়াশার মতো বৃষ্টির ফোঁটা দেখা যায়। এটি আসলে কীটনাশক যে পানির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু উপকারী পোকাও দেখতে পাবেন, যেগুলি ভালো উপকার করে। এর মধ্যে দেখুন একটা ফড়িং বলি আমরা যেটাকে, আমরা দেখতে পাচ্ছি না কোথায় যাচ্ছি। এটা একটা বড় ফড়িং, আমি নিজেও দেখতে পাচ্ছি না। এই যে এটি হচ্ছে মাজরা পোকার, এটি হচ্ছে মাজরা পোকা, যেটি পূর্ণবয়স্ক একটি পোকা। হয়তো সে কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে, তারপর সেই বাচ্চাগুলি জমিতে থেকে জমির গাছটাকে কেটে ফেলবে।
তোমার তো কালিয়াতি কহিল যে 2টার পর 2টার সময় বাইরে হবা।
ধরে ফেলেছি।
2টার সময় যাতে জোগাড় যন্ত্রণা। আচ্ছা, ঠিক আছে।
এরকম প্রত্যেকটা পোকাকে ধ্বংস করে দিতে পারতাম। এটাকে বলি একটি গান্ধী পোকা।
আচ্ছা আচ্ছা, তোমরা বাইরে হলে মোহ বাইরে।
এটা একটু উপকারী পোকা।
এটা কিসে?